শেষ পর্যন্ত মেহেকের বিয়ে কৃপানের সাথে ভাঙলো অগ্নিজিৎ মুখার্জি। সম্পূর্ণটা জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। কান্তি ব্যানার্জি, কৃপান ও ধীমান সেন শেষ পর্যন্ত অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁদে ফেলে মেহেককে বিয়ে করতে চাইছে, কিন্তু গীতা তো কোনো মতে হতে দেবে না এই বিয়েটা। এদিকে গীতা তো বিয়ে ভাঙার চেষ্টা করছে, কিন্তু গীতা জানতে চায় যে অগ্নিজিৎ মুখার্জি কেন মেহেকের সাথে এরকমভাবে একটা খারাপ ছেলের সাথে বিয়ে দিতে চাইছে তার প্রিয় মেহেকের। তাই তো গীতা অনেক সন্ধান করে ওই বিশ্বেশ্বর বাবুর মানে বিশ্বেশ্বর মণ্ডলের তল্লাশি নেয় এবং বিশ্বেশ্বর মণ্ডলের সাথে দেখা হয় গীতার রাস্তায়। বিশ্বেশ্বর বাবুকে অনেক কথা জিজ্ঞাসা করলে বিশ্বেশ্বর বাবু কোনো মতেই মুখ খুলতে চায় না। গীতা শেষ পর্যন্ত বড়বাবুকে দিয়ে বিশ্বেশ্বর বাবুকে থানায় নিয়ে যায় আর সেখানে বিশ্বেশ্বর বাবুকে ভয় দেখিয়ে ঝর্ণাকে সে অর্থাৎ ঝর্ণার স্বামী সঞ্জয়ের মৃত্যুর ব্যাপারে সমস্ত খবর কিন্তু জেনে নেয় গীতা। গীতা জানতে পেরে যায় যে অগ্নিজিৎ মুখার্জি নয়, শেষ পর্যন্ত ওই ধীমান আর কৃপান আর কিরণকান্তি মিলে কিন্তু শেষ করেছিল সঞ্জয় চৌধুরীকে, কিন্তু তারা ফাঁসাচ্ছে অগ্নিজিৎ মুখার্জিকে। গীতা তো প্রমাণ চাই বিশ্বেশ্বর মণ্ডলের কাছে। বিশ্বেশ্বর মণ্ডল ভয়ে প্রমাণও দিয়ে দেয় গীতাকে। তারপরে তো গীতা চলে যায় অগ্নিজিৎ মুখার্জির কাছকে। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে দেখে বলে, তুমি আমার কাছে কেন এসেছো? মুখার্জি বাড়ি তোমার তো আসার কোনো অধিকার নেই। তখন গীতা বলে, বাবা আপনাকে বাঁচাতেই কিন্তু আমি এসেছি। এই দেখুন, বিশ্বেশ্বর মণ্ডলের কাছ থেকে সমস্ত সত্য কথা আমি জানতে পেরে গেছি যে আপনি কোনো অপরাধীই নয়, আসল অপরাধী তো ওই কিরণকান্তি, কৃপান আর ধীমান সেন। তাহলে আপনি ভয় করছেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি প্রমাণ দেখাও আগে। তারপরে তো গীতার কাছে সমস্ত প্রমাণ দেখে নেয় অগ্নিজিৎ মুখার্জি। আর অগ্নিজিৎ মুখার্জি বলে, সত্যিই তো, তাহলে ওরা কি আমাকে ফাঁসিয়ে আমার মেয়েকে ওরা বিয়ে করতে চাইছে, মানে কৃপান বিয়ে করতে চাইছে? আমি এটা কোনোদিনও হতে দেবো না গীতা। আমি ভাবতে পারিনি তুমি আমাকে এত বড় জাল থেকে বের করে নিয়ে আসবে। তাহলে বন্ধুরা, এবারে কি গীতা এবং বিশ্বেশ্বর বাবুর সাক্ষীতেই তাহলে কি শেষ পর্যন্ত নিজে নিজেই মেহেকের সাথে কৃপানের বিয়েটা ভেঙে দেবে? আর কোর্টে গিয়ে কিরণকান্তি ব্যানার্জি, ধীমান এবং কৃপানকে উচিত শিক্ষা দেবে তারা? তোমাদের কি মনে হয়? আর এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছে গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং আগামী আপডেট নিয়ে। ধন্যবাদ।